কি দেখি দেখি, ও ও মাই গড, ওয়াও, উল্টান।
স্টার স্টার ফিশ ছেড়ে দে না, মারে কি লাভ কি?
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা ছবি তুলি। আসেন, আপনার সহ ছবি তুলি একটা। যা ছেড়ে দিয়ে আসেন। যাও আবিয়ান, যাও বাবার কাছে যাও, দৌড় দাও, ইয়ে দৌড়, ছেড়ে দিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, নেন, ধরেন ধরেন,
আগে দেখে না, আবার ডিলেট হয়ে গেলে কি করবে? তুলতেছি, এটা তো আছে।
হাতে নেন, ভাষা দিয়ে আসেন।
আচ্ছা দেখছো, ছবি দেখছো?
তাদেরকে দেখাই, এই যে বাপ ছেলে সমুদ্রে নেমেছে, গোসল করতেছে আর ছবি তুলতেছে। ওয়াও, মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর, অনেক জোস। এখানে আসলে নিরিবিলি তো, এই জন্য ব্যাগ রেখে দেন।
আরো দেখে আছে না, কাবেরী নদী যায় না, চোরাবালি থাকতে পারে। ওটা কি ওটা কি ভালো দেখা?
না, এটা ভাঙা। এই যে বেচারা আমাকে খুশি করার জন্য শামুক উঠাচ্ছে। এখানে ছোট ছোট মাছও আছে ওই পাশের ওই লোকগুলা। এসেছি কাঁকড়া বিচে। এই টাইমে দুপুর টাইম তো তেমন একটা কাঁকড়া দেখা যায় না, তারপর আমরা ছোট ছোট দুইটা কাঁকড়া দেখেছি। আবিয়ান ভয়ে ওই যে কোলে উঠেছে। কাঁকড়া বিচের সৌন্দর্যটা আমি দেখাচ্ছি। এই যে এখান থেকে শুরু হয়ে এই যে ঝাউবন, সম্পূর্ণটাই ঝাউবন। ব্যাগটা এখানে রাখি, কি উঠে দাও, কিছু দাও এখানে, এখানে এখানে, এই কথা বুঝো না নাকি? গাধার। হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে ঝাউ বাগান, দুই পাশেই ঝাউ বাগান,
সমুদ্র আছে,
আর ওই বরাবর ওখানে আছে সমুদ্র। আর এটা হচ্ছে কাঁকড়া বিচ। এখানে লাল লাল কাঁকড়া দেখা যায়, যদিও সেটা বিকালের দিকে আর ভোরবেলায়, এখন দেখতে পাবো কিনা জানি না। এই স্পটটাতে আমরা আগে কখনো আসি নাই।
এটা ঝাউবন।
মাছ উঠছে নাকি? গুড়াগাড়া দেখি একটু।
দাঁড়া, এটা ধরে দাঁড়া,
সাইডে দাঁড়াও,
বলে যায় না,
বালু
হ্যাঁ, পড়ে যাবো।
পড়বা না, পড়বা না,
করবা না, ধরেছি। ওই মাছ উঠেছে,
বালু। হ্যাঁ, ওই যে ঘুরে ঘুরে মাছ উঠছে,
গুড়া মাছ। চলো আর তোমার পড়ে যাবে বলে মাছ তো আছে।
তাড়াতাড়ি খেয়ে ফেলো আবিয়ান।
কক্সবাজার কি নৌকো চালাইতে পারে সেদিকে?
হ্যাঁ
ও তাহলে তো
আমরা আট বছর ইতিহাস
না, ওদিক তাকান না, কোলে কোলে, ও কোলে নেওয়া লাগবো না, এমনি তুলো আগে। এই যে আমার সকল ইচ্ছে পূরণের, শখ পূরণের আল্লাহর দেওয়া পুরুষ মানুষ। এখন আমরা আছি হচ্ছে ইনানি বিচ।
লাগাই দে, ঢুকাই দে।
নিরিবিলি পরিবেশ, কিন্তু হাঁটতে খুবই কষ্ট। পানি চলে আসছে আবিয়ান, এই পানি আসছে, পানি পানি। সমুদ্রের যে শব্দ অসাধারণ। রেজু খাল, ঝুঁকিপূর্ণ সেতু।
নিয়ে যাচ্ছে
রে
এক ঘন্টা যাবে তা
কি
মানুষটা ধাক্কা খেতে না গাড়ি যায় কেন?
করে যাবে।
মানুষটা ধাক্কা খেয়ে খায়।
এটা মানুষদের হাঁটার জায়গা না, গাড়ির জায়গা।
ওইটা হলে মানে একদিক দিয়ে যাবে, একদিক দিয়ে আসবে।
ওই দেখো কাইকিং করে এখানে, ওই যে ওই যে পানির ভিতরে কাইকিং।
আপনার সবুজ পাগড়িটা পড়বে।
ওই যে ওইদিকে গোসল করার জায়গা আছে।
হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাম তিন ধরনের পাগড়ি পরছে, কালো, সাদা আর হলো সবুজ।
ওরে মা, ওটা ওটা ওই যে বালু নাই পানিতে।
হ্যাঁ, কালার ব্যবহার করে সব ব্যবহার, এটা একটু বেশি ব্যবহার করে।
হ্যাঁ, না,
কালারের একটা প্রতিকৃতির জন্য ভালো।
ওইটা হলো ভালো না কেন? ওয়াও, ওদিকেও আবার আবার সুইমিং পুল আছে।
না, ওই যে ওই যে দেখছেন, ওদিকে উঠলে সমুদ্র দেখা যায় তো।
হ্যাঁ,
হয়তো ওদিকে উঠে
আমরা যে সাইডে আসলাম না, গোয়া গোয়া পাইছে, হ্যাঁ গোয়া পাইছি, কিন্তু এই সাইড এখানে আসি নাই।
পাইছি। ওই হ্যাঁ, ওই একটাই উঠি নাই খালি, বাকিগুলাতে দেখছি।
এটা ম্যাক্সিমাম এক ঘন্টারও বেশি লাগে।